আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ভিডিওটি হলো যে কিভাবে আপনারা আপনাদের মোবাইলে যে হটস্পট আছে, হটস্পটের মাধ্যমে অন্য ফোনে আপনার এমবি ট্রান্সফার করবেন, অর্থাৎ আপনার ফোনের কানেক্ট করে অন্য ফোন চালাবেন, অন্য ফোনে এমবি নাই। তো হটস্পট সমস্যা যাদের, তো আজকের ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে আপনারা হটস্পটের মাধ্যমে অন্য ফোনে এমবি নিয়ে চালাবেন, অর্থাৎ হটস্পট যে সমস্যাটি, সেই সমস্যাটি আপনাদেরকে আজকে বের করে দেবো কিসের জন্য। তো এটি করার জন্য সর্বপ্রথম আপনারা স্ক্রিনে চলে আসবেন। তো আমি স্ক্রিনে গিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখিয়ে দিচ্ছি, তো চলুন। তো স্ক্রিনে চলে আসলাম। তো এখান থেকে আপনাদের যে এটি সবচেয়ে বড় প্রবলেম হলো যে হটস্পট যারা ব্যবহার করতে পারে না তাদের সবচেয়ে বড় প্রবলেম হলো যে আপনাদের ফোনে সেটিং অপশনে যাবেন। তো আমি যদি সেটিং অপশনে চলে যাই, আপনাদেরকে দেখাই। এটি করার জন্য সেটিংয়ে চলে যাব আমি। তো এই সেটিংয়ে চলে গেলাম। সেটিংসে আসার পর এখান থেকে আপনাদের সর্বপ্রথম আপনাদের হটস্পট, অর্থাৎ এই দেখুন হটস্পট নামে যে অপশনটি আছে, সেটি যদি না থাকে আপনারা সার্চ করে নেবেন। তো হটস্পটে ঢুকলাম আমরা। ঢোকার পরে এখান থেকে কিন্তু আপনাদের হটস্পটটি অন করে দিলাম। তো যাদের অন হয় না তাদের সমস্যা হলো যে আপনাদের ফোনে, তো আপনাদের নেটওয়ার্ক অপশনে যাবেন, এই যে মোবাইল নেটওয়ার্ক, এখানে আসলেন, আসার পরে এখানে দেখতে পারবেন যে আপনাদের এখানে ডাটা রোমিং নামের আশেপাশেই কিন্তু আপনাদের এখানে ডাটা সেভার একটি অপশন চালু করা থাকবে। তো ডাটা সেভার অপশনটি যে আছে সেই অপশনটি আপনারা বন্ধ করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের ফোনে হটস্পটটি শেয়ার হবে। তো এছাড়া কিন্তু হবে না। ডাটা সেভারটা কিন্তু অনেক ফোনেই চালু করা থাকে বা আপনারা চালু করে রাখেন, এই বিধায় কিন্তু হটস্পটটি চালু হয় না। তো আপনারা খেয়াল করে সেটিংসে এসে এখানে আপনাদের যে মোবাইল অপশনটা যে আছে, এই যে মোবাইল নেটওয়ার্ক, এখানে আসে, এখানে দেখবেন কিন্তু আশেপাশে ডাটা সেভার নামে একটি অপশন আছে। তো সে অপশনটি যদি চালু থাকে তাহলে সেটি অফ করে দিবেন। অফ করে তারপরে আপনারা হটস্পটটি চালু করবেন। তো সুন্দরভাবে হটস্পটটি চালু হবে এবং কি হটস্পটটি চালাতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন এবং কি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন ভিডিওটি, যেন তাদের কাজে লাগে। তো এই ছিল আজকের ভিডিও। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।